কম দামি খাবার। আপনি এটা একটা রেস্টুরেন্টে খাইতে গেলে আপনার চিকেনটা খাইতে গেলে আপনার 200 থেকে 300 টাকা লাগবে। আমার এই জায়গায় 100 টাকা পাইতেছেন, সবজি পাইতেছেন, রাইস পাইতেছেন, চিকেন পাইতেছেন। আমার সব কিছু সব চোখের সামনে রান্না হয়, চোখের সামনে বিক্রি হয়। আমার পিসে পাক আমি সামনে বিক্রি করি। চিকেন
জিজ্ঞাসা করেন।
ডিম দিলে 120 টাকা হবে। আমার এই জায়গায় পাবেন, সকালে পাবেন সিঙ্গারা সমোসা 11টা পড়তেন, রাইস চিকেন ডিম, চিকেন রাইস সবজি 100 টাকা, ডিম রাইস সবজি 60 টাকা। আর যদি ফুল প্যাকেজ খাইতেছেন 120 টাকা। ফুল প্যাকেজ থাকবে আপনার একটা চিকেন ডিম সবজি রাইস 120 টাকা। আর শুধু চিকেন রাইস সবজি খেলে 100 টাকা, ডিম রাইস সবজি খেলে 60 টাকা। খালি লুডুস 30 টাকা, ডিম দেয় 40 টাকা, চিকেন দেয় 80 টাকা। সিঙ্গারা সমোসা, সমোসা 10 টাকা, বোমা মধ্যে সিঙ্গারা 10 টাকা, পেঁয়াজি 10 টাকা, জিলাপি 10 টাকা, বন 20 টাকা, ভেজিটেবল রোল 20 টাকা, ডিম চপ 20 টাকা। আমার এই জায়গায় আপনার রাইস চিকেন খেলে 11 11:30টাতে ফুল প্লেট সব পাবেন। 11:30টাতে শুরু করে বিকাল 4:30 5টা পর্যন্ত সব পাবেন। আমার শুক্রবার বন্ধ থাকে আর অল টাইম সবসময় খোলা থাকে, সরকারি বন্ধ হলে বন্ধ। আমার এই জায়গায় হলো সব খাওয়ার প্রাইস কম। আমি ডিম দেয় 60 টাকা বেশি, একদম কম রেট, এটা কোনো জায়গায় দিতে পারবো না। আমরা এই জায়গায় মূলত আমরা 5 ভাই, এই জায়গায় মূলত আমরা কথা সেই জায়গায়। আমার এই জায়গায় কাস্টমার বেশি হলো অফিসিয়াল কাস্টমার, অফিসিয়াল বেশি কাস্টমার এই জায়গায় সব পার্সেল। আর এই জায়গায় বিক্রি হয় অনেক ভালো, কম দামি খাবার। আপনি এটা একটা রেস্টুরেন্টে খাইতে গেলে আপনার চিকেনটা খাইতে গেলে আপনার 200 থেকে 300 টাকা লাগবে। আমার এই জায়গায় 100 টাকা পাইতেছেন, সবজি পাইতেছেন, রাইস পাইতেছেন, চিকেন পাইতেছেন। আর এই জায়গায় চিকেন সাইজ অনেক বড়, এটা হলো সলিড মাংস, এটা হলো লেগ পিস, অনেক বড় সাইজ। এটা 70 টাকা।
রাতে বিল্লালন মামা, বিল্লালন।
কত কত বড় ভাই কি লাগবো? আরে নুডলস।
টাকা স্যার তিনটা, চারটা সমোসা, দুটা পেঁয়াজু 60 টাকা। জিলাপি কয়টা? দুইটা 80 টাকা। দুটো বড় ফেলে দিন তো মামা।
যার নাম হলো দৈনিক বাংলার মোড়, নাম আনা চিনজির অপর সাইডে।
কি লাগবে? তাহলে 100 টাকার প্যাকেজ। প্যাকেজ কি লাগবে স্যার?